প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমার কাছে বলেছিলাম যে পিং পং লঙ্গানটি আছে, এটা দুবার ধরে, তার নমুনাটা আমি দেখাই দিয়ে আসেন। ছোট গাছ, আমি এটাই জোর কলম করেছি, দেখতে পারছেন। এই দেখেন ফুল আছে, তারপরে ছোট ফল আছে, এক দুই তিন চারটা, আর গাছে ভালোই ফুল আছে। আরও গাছে ফুল আছে, সেটাও দেখাবো। আপনারা বলতে পারেন ভাই মনে হয় আপনার একটা মাদার গাছে ফল আছে, তা না। আমরা এই যে জোর কলম করেছি, যে জোর কলমের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই জোর কলমের গাছ, এই দেখেন, এই পাশে দেখেন, এই যে জোর কলমের গাছগুলো আমরা এই যে কেটে রেখেছি, এই দেখেন কেটে রেখে দিয়েছি। এই যে গাছে জোর কলমের গাছ, এই যে জোর কলমের গাছগুলো দেখতে পাচ্ছেন, সব জোর কলমের গাছ। আমরা প্রত্যেকটি গাছে জোর কলম করেছিলাম এবং জোর কলমের রেজাল্ট দেখার জন্য এবং গাছের মাঝে আমি গ্রাফটিং করে আপনার গাছে যে রেজাল্ট সেটা পাচ্ছিলাম না। এই দেখেন, এই গাছটাই ছোট ছোট ফল আছে, এই ছোট ছোট ফল আছে, পিঁপড়েতে খেয়ে নিচ্ছে ফুল। এই যে ছোট ছোট ফল, গুটি, ফুল সবই আছে। পিং পং যারা বলেন যে একবার একবার না, আমার কাছে যেটা আছে এটা দুবার ধরে, এই যে ফুল আসতেছে, আবার দুবার করে ধরে ফুল আসতেছে। তার নমুনা আমাদের আরো গাছে বলো ফুল আছে, সেটা দেখাই। যে গাছগুলো এই পুরাতন ডাল আছে সেই গাছগুলোই বলো ফুল আসতেছে, দেখেন, এই দেখেন ফুল আসতেছে। আরো যদি গাছ আমরা খুঁজি তা প্রায় গাছেই ফুল আসবে এবং আসতেছে। এটা হচ্ছে আপনার একটা নতুন variety red ping pong, red leaf ping pong. আর এটা হচ্ছে বা আছে আপনার যেটা আছে, এটার পাতাও লাল হবে। এই লঙ্গানটা আমাদের নতুন জাত আমরা লাগিয়েছি এবং এগুলাই দেখতে পাচ্ছেন সব জোর কলম করা। এর আগে জোর কলমের ভিডিও দেখাইছিলাম, সেই জোর কলমই এটা। আর বাগানের বর্তমান পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন, বাগানের বর্তমান পরিস্থিতি, আমাদের যে বাগান আছে লঙ্গানের মাদার গাছ, এগুলা হচ্ছে হোয়াইট লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট লঙ্গানের। এই যে এর আগে এক এক বিকালে আপনার কাঠবিলাইতে খেয়ে ফেলছে, তারপরে মানে এসে দেখছে এগুলো খাওয়া যায় কিনা, এখনো পরিপক্ক হয় নাই। কাঠবিড়ালিতে অনেক ক্ষতি করছে, এসব গাছে প্রচুর ডাল কাটা, যার কারণে গাছগুলো একদম ছোট হয়ে আছে। আমাদের এখানে সব ধরনের গাছ আছে, যেরকম এটা আছে হোয়াইট লঙ্গানের ইয়া, তারপরে এটা আছে all time four season longan mother গাছ, ওই একটা all time four season longan. তারপরে এগুলো আছে ইডো লঙ্গান, ইডো ইডো এটা ইডো না, এটা আছে পিন, পিঙ্ক। এই যে দেখতে পাচ্ছি এটা পিন, পিঙ্ক লঙ্গান এটা। আর এই যে অল টাইম লঙ্গানে অলরেডি ফুল আসতেছে, এটা আছে অল টাইম লঙ্গান ফোর season, যে অল টাইম লঙ্গানের এভাবেই ফুল আসে। আর এটা হচ্ছে আপনার কোহলা লঙ্গানের বড় গাছ, গাছগুলো হচ্ছে সব বড় বড় মাদার গাছ আমার, দেখতে পাচ্ছেন। আমরা এদিকে আসি, এদিকে এই যে এটাও, এটা অল টাইম, এটাও অল টাইম লঙ্গান, দেখতে পাচ্ছেন, এটা অল টাইম। তারপরে এদিকে আমাদের একটা গাছ মারা গেছে লঙ্গানের, এটা খুবই দুঃখজনক। তারপরে এদিকে একটা গাছও মারা গেছে, প্রচুর গাছ লাগাইছিলাম। এদিকে আমরা যে মাম্মি সবেদা লাগিয়েছি, এটা হচ্ছে মাম্মি সবেদা, আমরা লাগিয়েছি মাদার গাছ হিসেবে। এ দেখেন, এটা হচ্ছে মিরাক্কেল বেরি, এটাই বলো অলরেডি ফুল চলে আসছে। এ দেখেন ফুল, এটা যদি ফুল দেখাই, ফুল তো দেখতে পারছেন। এটা হচ্ছে আপনার মাম্মি সবেদা, মাম্মি সবেদা, এটাও মাম্মি সবেদা আমরা মাদার লাগিয়েছি। এটা হচ্ছে আপনার ম্যাগি আপেল, ম্যাগি আপেল নতুন সংগ্রহ লাগাইছি ম্যাগি আপেল। আর এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এই যে রুবি লঙ্গান আবার ফুল আসতেছে মাশাল্লাহ, ফুল বোঝাই গেছে। আমরা এদিকে যদি আসি, এদিকে আমাদের যে এটা আমি ইন্ডিয়াতে সংগ্রহ করেছিলাম, এটা কি লঙ্গান, এটা ফল হচ্ছে হোয়াইট, সাদা লঙ্গান বলেই সংগ্রহ করা, কিন্তু পাতার সাথে তো মেলে না, কি লঙ্গান বলতে পারবো না, কিন্তু আবার ফুল চলে আসছে। এ দেখেন ফুল বোঝাই গাছে, এ গাছেও ফুল বোঝাই, এ গাছেও ফুল বোঝাই। এদিকে ফল ছিল আগে, এই যে এগুলাই সব ফল ছিল। আর সুন্দর সুন্দর গাছগুলো আমরা এখান থেকেই চারা উৎপাদন করি অরিজিনাল মাদার গাছ থেকে। আগে আগে বলো আমরা লাগাইছি ফল, তারপরে আপনাদের যে চারা সংগ্রহ করি বা চারা করতেছি জোর কলম। এটা সিডলেস লঙ্গানের মাদার মোম, প্রথম যে মাদার গাছটা লাগাইছিলাম সেটা, এটাই দেখেন মাশাল্লাহ। আপনারা সিডলেস লঙ্গান কিভাবে চিনবেন, এতদিন আমি ভিডিও দিই নাই, চারা ছিল না তাই, এখন চারা আছে তাই ভিডিও দিচ্ছি। এই যে সিডলেস লঙ্গানের পাতা এভাবে দেখে চিনবেন যে এটা খাস কাটা পাতা। আমার কাছে সিডলেস লঙ্গানের দুইটা ভ্যারাইটি আছে, দুইটা ভ্যারাইটি আপনার দেখাবো। এটা তো প্রথম ভ্যারাইটি দেখালাম, এটা সিডলেস লঙ্গানের আর একটা ভ্যারাইটি, এই যে দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে লম্বা কোহলার, কোহলার মতন লম্বা পাতা হয়, এটাও সিডলেস লঙ্গান। আমার কাছে দুইটা ভ্যারাইটি আছে। তা দুইটা ভ্যারাইটির মধ্যে আপনার একটা গাছে জোর কলম করে একটা চারা বিক্রি করা যাবে, এটার থেকে একটা চারাই করেছি। আর এটা হচ্ছে আপনার আর ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটা রুবি লঙ্গান না বলো, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড লঙ্গান, এটা সেই ব্ল্যাক ডায়মন্ড। আর এখানে আর একটা সাদা লঙ্গান আছে, এটা আছে বাই টু এ বা আছে অ্যারোমিয়া হোয়াইট লঙ্গান যেটা বলে সেটা। এটা এটা মাদার গাছ হিসেবে কিনা ছিল, এখন আবার এখান থেকে চারা উৎপাদন করে আবার এটা বাণিজ্যিকভাবে ছড়াই দেবো আমাদের বাগানে। এ দেখেন ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এই গাছটা কিনেছিলাম আমি, একটি একটি গাছ কিনেছিলাম আমার বারো হাজার করে। আজকে আমার কাছে গাছ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, চারটা পাঁচটা গাছ আছে অলরেডি, আরও দুইটা গাছ মারা গেছে। আমাদের লঙ্গান বাগানটা যদি একটু দেখাই দিতেন দর্শকদেরকে, আমাদের অনেক বড় বাগান, একটা দুইটা গাছ নাই এখানে, এখানে অনেক গাছ আছে আমাদের। সব গাছ বাগান করেছি তাই বলো আজকে আপনাদেরকে দেখাইতে পারছি। গাছ আছে পর্যাপ্ত পরিমাণ। আর আমাদের এদিকে সেই বড় আমাদের যে আঙ্গুরের বাগানটি বাণিজ্যিকভাবে প্রথম যেটা লাগিয়েছিলাম সেটা ওদিকে, আর এদিকে যে লঙ্গানগুলো লাগানো এটা আছে আপনার ইডো লঙ্গান, ইডো লঙ্গান লাগানো আছে। এটাকে এগুলা সব নতুন জাত, যেরকম এটা লঙ্গান নিয়েছিলাম আমাদের মাসুদ রানা ভাইয়ের থেকে, ফল আসছিল, এটা জাম্বু লঙ্গান, কিন্তু ফল টেস্ট করতে পারি নাই, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। এটা জাম্বু লঙ্গান। আর এদিকে আপনার এই যে হানি কামকট, সেই হানি কামকট এই যে ফল ধরেছে হানি কামকটে, দেখতে পাচ্ছেন তিনটা ফল অলরেডি দাঁড়ায় গিয়েছে। আর এদিকেও ফল আছে, কই এই যে ফল, এই একটা মোট চারটা, আর কই এদিকে দেখছি না, চারটা ফলই আছে হানি কামকট। আর এটা একটা নতুন জাত মালটা, এটাও মাসুদ রানা ভাইয়ের থেকে নিয়ে আসছিল। তারপরে একটা নতুন জাত মালটার, এটাও নতুন জাত। এখান থেকে আমাদের ভিউটা ভালো আসবে আমাদের লঙ্গান বাগানের চারিদিকের গাছগুলো। গাছগুলো আসলে কলম করেছিলাম না, এই এখন আরো গ্রোথ হয়ে যেত, এখন যাই করেছি গাছগুলো কেটে এখন সারটা দিয়ে আবার গ্রোথ করে নিতে হবে, কেননা গাছের থেকে জোর কলম করলে কি হয়, এই গাছ যেরকম এই গাছের ডালটা কেটে আমি নিয়ে নিছি, গাছ ন্যাড়া হয়ে যাবে, গাছের মনে হবে যে গাছে পাতা মাতা নাই, ঠিক সেমই তেমনই আমাদের যেরকম এই গাছটাই আর তিনটা জোর কলম কাটতে হবে। এই গাছটা এরকম করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা জোর কলম করা দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের লঙ্গান গাছগুলো ওদিকে আগে লাগানো ছিল, ওদিকের গাছগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন গাছ হয়েছে। আমরা আপনারা চাইলে লঙ্গানের বাণিজ্যিক বাগান করতে পারেন। আর সব গাছে ফুল চলে আসবে এখন। এগুলা সব ইডো লঙ্গান, এই দেখতে পাচ্ছেন ইডো, এই দেখেন ইডো, ইডো হাসাই ডৌকার ইডো ইডো লঙ্গান। এ দেখেন এই লঙ্গানটাই ফুল কিভাবে আসছে দেখেন। আমি যেটা বলছিলাম যে দুবার ধরে, দুবারই ধরে এটা লঙ্গানে। দেখেন কি পরিমাণের ফুল আসছে, মাশাআল্লাহ। এ দেখেন ফুল দেখেন, এখন ফুলে বোঝা হয়ে যাবে, এসব গাছ সব ফুলে বোঝা হয়ে যাবে। এসব গাছ সব জোর কলম করা আছে, কেটে দেবো। আসলেই যারা দেখানোর কারণ কি জানেন, যে অনেকে বলেন ভাই আপনাদের কি অরিজিনাল মাদার গাছ থেকে চারা তৈরি করেন আপনাদের, সেই জন্যই আমরা আজকে এই ভিডিওটি করছি যে অরিজিনাল মাদার গাছ থেকেই বলো আমরা চারা তৈরি করি, সেই চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অরিজিনাল যাতে চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম গ্যারান্টি সহকারে। সিডলেস লঙ্গান, ইডো লঙ্গান, তারপরে পিং পং, তারপরে পাবেন সাদা রুবি, কোহলা, চাইনা, ডায়মন্ড রিভার, সব যাদের যে লঙ্গানগুলো আছে সব আমার কাছে পেয়ে যাবেন। যারা চারাগুলো ক্রয় করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে চারাগুলো ভিডিও কলে দেখে সরাসরি ক্রয় করতে পারেন। সেই পর্যন্ত যারা আজকে আমাদের ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের সাথেই থাকবো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।